বেশি পিছনে যেতে পারবো না, আসলে আমার অতটা বিদ্যা নেই।
জি
হাজার বছরের কথা বলা খুবই কঠিন।
জি
হাজার বছর আগে কি ছিল সেটা সত্যিকার অর্থে আমরা জানি না, সেটা আমরা আশা করি এবং আমাদের বাসনাটাকেই প্রকাশ করি।
জি
ধরুন এইখানে প্রথম যখন মুসলিম শাসন চালু হলো, সেটাও হাজার বছর হয়নি, তাই না? তখন থেকে দেখা যায় যে প্রথমে মনে করা হতো যে বাঙালিরা মানে শুধু হিন্দুরা, এখন অনেকে তাই মনে করে। কিন্তু বাঙালি মুসলমানরা যে প্রচুর বাংলা লিখেছেন, যেমন শাহ মোহাম্মদ সগির পঞ্চদশ শতাব্দীতে ইউসুফ জুলেখা লিখেছেন, ইউসুফ জুলেখা অনেকে লিখেছেন। এরকম আমরা শুধু আলাওল বা দৌলত কাজীর কথা জানি, তারা সপ্তদশ শতাব্দীর লোক, কিন্তু তাদের আগেও তিনশো বছর ধরে এখানে বাংলায় মুসলমানরা অনেক ধর্মীয় উপাখ্যান থেকে বেরিয়ে এসে প্রণয় উপাখ্যান লিখেছেন। যেমন ইউসুফ জুলেখার কাহিনী দেখেন, এটা প্রণয় উপাখ্যানও আবার সেমেটিক ধর্মীয় ঐতিহ্য থেকে এসছে।
তা তিনশো বছর আগে
রাইট। আমি সেই জন্য বলি যে বৌদ্ধ ধর্মের ভিতর দিয়ে প্রথম বাংলা সাহিত্যের বিকাশ হয়, আমরা যতটুকু জানি চর্যাপদ। তারপরে বাংলা সাহিত্যে মুসলমানরা অংশগ্রহণ করেছে এবং ঊনবিংশ শতাব্দী যেটাকে আমরা আধুনিক বাংলা সাহিত্য বলি, এটা খ্রিস্টানরাই তৈরি করেছে, বাইবেল অনুবাদ, উইলিয়াম কেরি ইত্যাদি। সেই দিক থেকে এক কথার একটা বৈশিষ্ট্য আছে যে বাংলার সংস্কৃতি নানা ধর্মের ঐতিহ্য দিয়ে তৈরি হয়েছে। আমি যতটুকু জানি প্রথমে বৌদ্ধ, তারপরে ব্রাহ্মণ, তারপরে মুসলমান এবং পরবর্তীকালে খ্রিস্টান এবং অন্যদের উপাদান আছে। কিন্তু যে ঘটনা আমাদের সত্যের খাতিরে স্বীকার করতে হবে, শ্রদ্ধা রেখে আমি বলছি, ইংরেজ আমলের শেষের দিকে মানে বিংশ শতাব্দীতে পৃথক নির্বাচন প্রথা কেন চালু হলো? কারণ আপনাকে একটা বাস্তব অবস্থা যেতে হবে, শুধুমাত্র আইডিয়ালিজম করলে চলবে না। বিভিন্ন যাদেরকে আমরা একটা সম্প্রদায় বলি, এই সম্প্রদায় কথা তখন ছিল না, সবগুলোকে জাতি বলা হতো। সব, হ্যাঁ, হিন্দুদের মধ্যে শাক্ত, বৈষ্ণব এগুলি সম্প্রদায়, হিন্দু আর মুসলমানকে দুই সম্প্রদায় বলা হতো না।
জাতি বলা
সেটা বলা হলে তো একটা জাতি থাকতে হবে, এগুলিকে আলাদাভাবে জাতি বলা হতো। হিন্দুদের মধ্যে লক্ষ্য করবেন হাঁড়ি, ডোম সবগুলোকে জাতি বলে। আবার পুরনো বাংলা ভাষা দেখবেন নারী জাতি, পুরুষ জাতি তাও বলে। জাতি একটা জটিল শব্দ, এখন আমরা বাঙালি জাতি বলছি, তখন সেভাবে বলতো না, এটা খেয়াল রাখা দরকার। তাহলে হিন্দু এবং মুসলমান যদি দুই জাতীয় হয়ে থাকে, তাদের বিকাশের মাত্রা সমান ছিল না। ভুলভাবে হলেও মনে করা হতো মুসলমানরা শাসক জাতি ছিল সাতশো বছর। যেভাবে হোক মুঘল সম্রাটের সাথে আমাকে এক করে দেখা হতো, আমি তো বাংলার প্রজা। সেই হিসেবে হিন্দু মুসলিম সম্প্রদায়ের বিকাশের মধ্যে একটা পার্থক্য দেখা গেছে। মুঘল আমলে হিন্দু মুসলিম কোনো পার্থক্য ছিল না। যেমন মুঘল প্রশাসনে দেখা যাবে যত উচ্চ মনসবদার আছেন তাদের মধ্যে ইরানি আছেন, আফগানি আছেন, তুর্কি আছেন এবং ভারতীয় হিন্দুরা রাজপুতরাও সমান সমানে আছেন। এই পার্থক্যটা ইংরেজ আমলে তৈরি হলো। আমি কথাটা সংক্ষেপ করার জন্য বলছি, ইংরেজ আমলে এই পার্থক্যের ফল হলো যে অন্তত একশো বছর বা পঞ্চাশ বছর এগিয়ে থাকলো Bangladesh এর নতুন গঠিত মধ্যবিত্ত সম্প্রদায়, যারা জমিদারি এবং ব্যবসার মধ্যে গেল। যারা পিছিয়ে ছিল তাদেরকে বলা হয় মুসলিম সম্প্রদায়। তাদের মধ্যে আবার দুই জাত আছে, উর্দুভাষী মুসলিম বাংলায়, আবার বাংলাভাষী মুসলিম। এই যে ফরিদপুরের নবাব আব্দুল লতিফ, যিনি বললেন যে উচ্চ শ্রেণীর মুসলমানদের ভাষা হচ্ছে উর্দু আর নিম্ন শ্রেণীর মুসলমানদের ভাষা হচ্ছে বাংলা, সেটা কবে বলছেন?
আঠারোশো আশির দিকে। এই জন্য বলে যে একটা পার্থক্য আছে সম সম্প্রদায়ের বিকাশ। আইডিয়ালিজম বাদ দিয়ে যদি আমি বস্তুবাদী বিশ্লেষণে আসি, বিভিন্ন সম্প্রদায়ের যে অসম বিকাশ, সেখান থেকেই একটা যুদ্ধ শুরু হলো। তার সেই জন্যে ইংরেজরা আঠারোশো সাতান্নর বিদ্রোহের পরে তারা এইটাকে মূলধন করলো যে হিন্দু মুসলিমের মধ্যে পার্থক্যটা যেহেতু আছে, এটাকে আমরা আরো এক্সপ্লয়েট করব। তখন হিন্দুরা প্রথম স্বদেশী আন্দোলন শুরু করলো, তার দেখা দেখি মুসলমানরা খিলাফত আন্দোলন শুরু করলো। ওই সময়টাতে তারা পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করলো। উনিশশো উনিশ সন থেকেই পৃথক নির্বাচন হওয়া শুরু হলো। সেইটা আমি বলছি এইটা আমাদের ইতিহাসের একমাত্র কাহিনী নয়। উনিশশো বাহান্ন সনের পর থেকেই পূর্ব বাংলার সমস্ত প্রগতিশীল দল, Awami League শুদ্ধ, গণতান্ত্রিক দল শুদ্ধ, তারা কি দাবি করলো যে যৌথ নির্বাচন দিতে হবে, হিন্দু মুসলিম একসাথে তার এমপি নির্বাচন করবে। সেটাই সফল হতে হতে উনিশশো ছাপ্পান্ন পার হয়ে গেল। উনিশশো চুয়ান্নর যে নির্বাচন, যেটার কথা আমরা বলে থাকি, সেটা কিন্তু পৃথক নির্বাচন হয়েছিল। তখন হিন্দুরা আসন পেয়েছিল বাহাত্তরটা। বর্তমানে যে হিন্দু সম্প্রদায় যে প্রশ্ন তুলছে, আজকে তাদের তিরিশ জন এমপিও নেই, তারা তো শতকরা দশ জন হয়ে গেছে। এখন আমাদের তিনশো পার্লামেন্টের তো থাকা উচিত না, একজন পূর্ণমন্ত্রী নাই, অর্থাৎ সম্প্রদায়ের বিকাশ এখন অন্যভাবে অসম হচ্ছে। এই কারণেই একটা সমস্যা রয়ে গেছে। এটা হচ্ছে বুঝতে হবে। এখন আদর্শের কথা আসেন, এইটা যে অপরাধটা হচ্ছে এটা সংগঠিত, এটা মোখলেছুর রহমান সাহেব ঠিকভাবে বলেছেন। এটার প্রথমে একটা বৈশ্বিক মাত্রা আছে। বৈশ্বিক মাত্রাটা কি? ব্রিটিশ আমলে চিরকাল আমরা এই ডিভাইড এন্ড রুলের শিকার হয়েছি। হিন্দু মুসলিম দ্বন্দ্বকে কেন্দ্র করে তারা তাদের প্রশাসনকে ক্রমশ বিলম্বিত বিলম্বিত করে সাতচল্লিশ সন পর্যন্ত আসছে। সাতচল্লিশ সনের দেশভাগ তারা কেন মেনে নিলেন? ভারতের বিখ্যাত ইতিহাসবিদ বিপানচন্দ্র বলছেন যে শুধুমাত্র রক্তপাত এড়াবার জন্যেই কংগ্রেস নেতৃবৃন্দ, তারা বলেন ইন্ডিয়ান ন্যাশনালিস্ট, তারা এই দেশভাগের সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন। কথাটা পুরোপুরি সত্য নয়। তারপরে কিন্তু দেশভাগের পরে রক্তপাত আরো বেড়েছে। এই জন্য বলে একটা কথা আমাদের বলতে হবে, অপরাধের কিছু এজেন্ট আছে যাদেরকে আমরা অপরাধী বলি, অপরাধের কিছু সহযোগী আছে, কিছু অ্যাকমপ্লিস আছে। আমি এটা খুব অপ্রীতিকর হলেও একটা সত্য কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। Bangladesh এ যা ঘটে সেটা ভারতে কি প্রভাব বিস্তার করে আমি জানি না, কিন্তু ভারতে যা ঘটে তার প্রভাব Bangladesh এ হয়। যেমন বাবরি মসজিদের ঘটনা আমরা জানি, সেটা Bangladesh এ একটা স্পিল ওভার ইফেক্ট আসে। তসলিমা নাসরিনের বই ভারতে এত লক্ষ লক্ষ কপি অনুবাদ হলো কেন? Bangladesh এ তসলিমা নাসরিন যে অভিযোগটা করেছেন তার লজ্জা এবং অন্যান্য বইতে, সেগুলো ভারতে উড়িষ্যার মুখ্যমন্ত্রী নন্দিনী শতপথীর মতো বিদেশি মহিলাও অনুবাদ করেছেন। এটা বিজেপি লক্ষ লক্ষ কপি ফ্রি বিলি করেছে। ভারতের যে কোনো জায়গায় আপনি ইংরেজিতে লজ্জা, হিন্দিতে লজ্জা দেখতে পাবেন। কারণটা কি? যুক্তি আছে। Bangladesh এ হিন্দু নির্যাতন হচ্ছে, এটা প্রচার করলে ভারতে মুসলিম নির্যাতন সহনীয় হয়ে ওঠে। এই জন্য বলছে ভারতে যা ঘটে তার একটা স্পিল ওভার ইফেক্ট পড়ে Bangladesh এ। সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে এইটাও একটা কারণ। কিন্তু আমি বলবো বৈশ্বিক ঘটনা বা ভারতের ঘটনা প্রধান ব্যাপার নয়, প্রধান ব্যাপার আমাদের। তা আমরা যদি হাজার বছরের সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে থাকি, তাহলে এতগুলি সাম্প্রদায়িক দাঙ্গা হলো কেন? উনিশশো পাঁচ সনে ময়মনসিংহে কেন সাম্প্রদায়িক দাঙ্গা হলো? Dhaka শহরে কেন উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশে দাঙ্গা হলো? এগুলির ব্যাখ্যা রাজনীতির মধ্যে আছে। উনিশশো ছাব্বিশ সনে থেকে যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলো, কলকাতার একটিমাত্র পত্রিকার গোষ্ঠী আনন্দবাজার এবং দেশ পত্রিকার গোষ্ঠী এরা সাম্প্রদায়িক দাঙ্গার উপর ভিত্তি করেই জন্ম নিয়েছে এবং সাম্প্রদায়িক দাঙ্গার উপর ভিত্তি করেই তারা এখনো টিকে আছে। তাদের সাহিত্যের মধ্যেও সেইটা তারা প্রকাশ ঘটে। এই জন্যই বলি আমাদের এখানে সাম্প্রদায়িক দাঙ্গা সবসময় সংঘটিত হয়েছে, স্বতঃস্ফূর্ত সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই। পূর্ব বাংলা সেদিক থেকে অনেক বেশি ভালো। উনিশশো ছেচল্লিশ সনে নোয়াখালীতে যে দাঙ্গা হয়েছিল তাতে সর্বোচ্চ তিনশো লোক মারা গিয়েছিল, মহাত্মা গান্ধী যেখানে আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু কলকাতায় কত মারা গিয়েছিল এবং বিহারে কত মারা গিয়েছিল, যেখান থেকে আমরা বিহারের সমস্যা পেয়েছি। এই কথাগুলো বাদ দিয়ে Bangladesh এর বর্তমান অবস্থা ব্যাখ্যা করা যাবে না। এখন সর্বশেষ অবস্থা আমি শেষ করব। এখন যেটা আন্দোলন হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক, সম্পূর্ণভাবে সংগঠিত। এটা হচ্ছে Bangladesh এ এখন বর্তমানে যে রাজনৈতিক যেটা বলে মেরুকরণ, পোলারাইজেশন হয়েছে, সেটা দেখা যাচ্ছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে কথা বলা যাবে না। বা একাত্তর সনে আমাদের যে অঙ্গীকার ছিল সেটা হচ্ছে আমরা পৃথক নির্বাচন থেকে যৌথ নির্বাচনে যাব। সত্তরের নির্বাচন প্রথম যৌথ নির্বাচন হয়েছে, আইয়ুব খান এটা মেনে নিয়েছিলেন, কিন্তু এটা সত্তরে বাস্তবায়িত হয়েছে। তারপর থেকে Bangladesh এ আজকে এই অবস্থা হবে কেন? এর হচ্ছে এখন Bangladesh এ পাকিস্তান আমলের যে আদর্শ সেটাকে ফিরিয়ে আনার একটা কনসার্টেড এফোর্ট আছে। Bangladesh এ কেন আমরা ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিলাম, যেটার নাম মুক্তিযুদ্ধের চেতনা অথবা ধর্মনিরপেক্ষতা, সেটা তো একই কথা, গণতন্ত্রই। সেটা হচ্ছে কোনো বিভেদ থাকবে না। কিন্তু সেই বিভেদ এখন বাড়াবার চেষ্টা হচ্ছে কেন? এটা তো আশ্চর্য ব্যাপার। শিয়া বলে, আহমদিয়া বলে, অর্থাৎ খ্রিস্টান বলে তার উপর যে আক্রমণ হবে Bangladesh, এটা অভূতপূর্ব ঘটনা। এরকম ঘটনা আগে ঘটেনি। আগে যেগুলো সাম্প্রদায়িক দাঙ্গা হতো সেগুলো যেমন মসজিদের সামনে বাজনা বাজানো, গরু কাটা নিয়ে, সেগুলো অর্গানাইজ আন্দোলন ছিল। গোরক্ষিণী সভা ইংরেজির প্রেরণায় আঠারোশো আশি দশক থেকে ভারতে গঠিত হয়েছিল, তার থেকে আন্দোলনটা শুরু হয়েছিল। কি এখনো ভারতে সেটা হচ্ছে। আমি এই জন্য বলছি একটু দৃষ্টিকে একটু প্রসারিত করতে হবে। ভারত এবং Bangladesh অনেক ঘনিষ্ঠ দেশ। আমি এটা বলে শেষ করি। আপনি যদি ভারতীয় দূতাবাসে যান ভিসার জন্য, আজকে আমার অভিজ্ঞতা আছে, Bangladesh এর পাসপোর্ট অফিসে যেরকম অত্যাচার করে, আমাকে অত্যাচার করেছে। ভারতীয় দূতাবাসে গেলে আমার একজন ঘনিষ্ঠ আত্মীয় আজকে আমাকে বলছে যে ওখানে গেলে লোক Jamat ইসলাম হয়ে যাবে। যেই পরিমাণ অপমান এবং অবহেলা করে, কোনো কারণ ছাড়া সকাল সাতটা থেকে লাইনে দাঁড় করিয়ে রেখেছে একজন ছাত্রকে, বিকাল সাড়ে তিনটার সময় তারা খাইতে পায় নাই, তাকে বলছে তোমার এখন তোমার এটা হবে না, কারণ আমাদের একটা ফর্ম নাই। তা আপনি দাঁড় করা রাখছেন কেন? আমাদের যে মানুষ হিসেবে ট্রিট করা হচ্ছে না, এই কথাটা বলার সাহস আমাদের নাই কেন? আমি বলি আমরা এখন নিউ কলোনিয়ালিজমের যুগে আছি, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। কিন্তু মনে রাখতে হবে আমরা স্বাধীন হয়েছি, লড়াই করে স্বাধীন করেছি। স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, তারপরেও এটা পূর্ণ পরাধীনতার চেয়ে ভালো, যদিও বা আমরা এখন নিউ কলোনিয়ালিজমের অধীনে আছি। কিন্তু এইখানে আরও সমস্যা আছে, এগুলো হয়তো আমরা পরিষ্কারভাবে টেলিভিশনে বলতে চাই না, কিন্তু এগুলো বলতে হবে। এখন Bangladesh এ বর্তমান যে ঘটনা ঘটছে এর সাথে পাকিস্তানি আদর্শের যোগাযোগ আছে, এমনকি পাকিস্তানি দূতাবাসের লোকজন এখানে জড়িত, এটাও আমরা প্রমাণ পাচ্ছি। কিন্তু আমাদের মনে রাখতে হবে আমাদের আশপাশে যা ঘটে সবটাই আমাদের প্রভাব বিস্তার করে, এবং ভারতীয়রা যেভাবে নিউ কলোনিয়াল ওয়েতে ট্রিট করতেছে আমাদেরকে, আমাদের বাজারে বলেন, আকাশ সংস্কৃতি বলেন, এবং দূতাবাসে যে ব্যবহার করে, স্বাধীন দেশের সাথে ব্যবহার করার মতো করে না। এইটার প্রভাব পড়ে যুবকদের উপর এবং সাধারণ নাগরিকদের উপর। আমি সেদিকেও দৃষ্টি আকর্ষণ করতে চাইব।
জি, ধন্যবাদ।